কাশিমপুর কারাগারের কারারক্ষীদের প্রধান, সে আমাকে আইসা বলতেছে, হুজুর আমাদের এই কারাগারে দুই আড়াই হাজার বন্দি, এই বন্দীদের মধ্যে এত বেশি মানুষ আপনাকে হাদিয়া দিতে চায়, যদি সব হাদিয়া গ্রহণ করি আপনার রুমে খালি হাদিয়া থাকবে, আপনি থাকতে পারবেন না। এত মুহাব্বত মানুষ করে। কারাগারের ভিতরের কথা বললাম, পানিটা পর্যন্ত আয়না দিত বন্দিরা, কাপড়গুলো পর্যন্ত ধুইয়া দিত, বাজারটা পর্যন্ত করে দিত, টয়লেটটা পর্যন্ত সাফাই করে দিয়ে যাইত বন্দিরা। আলহামদুলিল্লাহ। যখন আদালতে যাইতাম, শত শত পুলিশ আমাদেরকে বেরি পড়াইয়া, পায়ের মধ্যে বেরি, হাতের মধ্যে হ্যান্ডকাপ, গরুর রশি লাগাইয়া টাইনা নিত। ওরা চাইতো লাঞ্ছিত করতে, কিন্তু শত শত মানুষ আহ আহ করতো, চোখ দিয়া পানি ঝরতো। অনেক যুবক পোলাপান দৌড়ে আইসা আমাদেরকে জড়াইয়া ধইরা ফেলতো। এটার নাম ভালোবাসা। আর তোদেরকেও মানুষ ভালোবাসে, পচা ডিম নিয়ে দাঁড়ায়া থাকে, পচা ডিম। শুভেচ্ছা করে গেলেই কিসের শুভেচ্ছা? আবার অনেকে ক্ষিপ্ত হইয়া পুলিশের উপর দিয়া গিয়া ফ্লাইং কিক মারে। আবার একটা ভিডিওতে দেখলাম যে ডিম গিয়া কপালের মধ্যে লাগছে, ওইটা চিল্লায়া কইতেছে লাগছে রে লাগছে। সুবহানাল্লাহ। তো তোরাও কারাগারে গিয়েছিস আর আমাদেরকেও কারাগারে দিয়েছিলি। আল্লাহ পাক একদলকে কারাগারে রাইখাও সম্মানিত করেছেন আর তোদেরকে লাঞ্ছিত করছেন। সুবহানাল্লাহ। যাদেরকে তোরা বন্দি করতে চাইছিলি, আজকে তাদের প্রোগ্রামে তাদেরকে দেখবার জন্য, তাদের কথা শুনবার জন্য এদেশের হাজার হাজার লাখো লাখো মানুষ রেডি হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সুবহানাল্লাহ। তাইলে এই দুনিয়াতে এমপি হওয়া সফলতা। আমার এখন আজকে একটা ভিডিও দেখা, ওই যে খাদ্যমন্ত্রী একটা ছিল না কামরুল, সময় টিভির মালিক, নোংরা এক টিভি, যেটা থেকে খালি ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা, ভারতের দালালি এগুলোই করত। আজকে কামরুলের কথা মনে পড়ে গেল। এক নেতা ছিল চট্টগ্রামের সাকা চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী, নাম শুনছেন? একদিন সাকা চৌধুরী তখন গ্রেফতার ছিল আর কামরুল তখন মন্ত্রী। কামরুল, সাকা চৌধুরী, সাকা চৌধুরী ডাক দিয়ে কয়, কামরুল্লাহ কিরে তুই আমার স্যার কইলি না, সালাম দিয়ে গেলি না? ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল। আজকে সেই কামরুল মিয়া গ্রেফতার, ঠিকই ঠিক না? আজকে সে গ্রেফতার।
আমাদেরকে যেই পুলিশ গ্রেফতার করেছিল, পুলিশের প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গ্রেফতার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক চাইলে কি করতে না পারেন, হ্যাঁ শিক্ষা এটা, এগুলার চাইতে বড় শিক্ষা আর কি হইতে পারে। এই শামসুদ্দিন চৌধুরী মানিক, হায় রে আলেমদেরকে কি পরিমাণে বিষোদ্গার, আর আলেমদেরকে কি পরিমাণে অকথ্য ভাষায় কথাবার্তা এই লোকটা বলতো, কি পরিমাণে হিংস্র ছিল। এই লোকটার পরিণতি কি হইল? কলা পাতা নিয়া ইন্ডিয়ার বর্ডারে গিয়ে শুয়ে রইল, আবার গ্রেফতার হইল। এখন কি পরিস্থিতি, মানুষ কি ক্ষিপ্ত। সুবহানাল্লাহ। তাহলে কি করলি এতদিন? আলেমদের বিদ্বেষী করে কি পাইলি? দুনিয়ায় লাঞ্ছনা। আল্লাহ নিজে বলছেন খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামা ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। এদের জন্য দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছনা, আখিরাতে আছে আরো কঠিন শাস্তি। দুনিয়াতে লাঞ্ছনা আর আখিরাতে কঠিন শাস্তি। সুবহানাল্লাহ। দুনিয়ার লাঞ্ছনা তো শুরু হয়ে গেছে, কি বলেন? দুনিয়ার লাঞ্ছনা শুকরিয়া আদায় করে পারবো না ভাই, যতই শুকরিয়া আদায় করি হবে না। কি পরিমাণে মানুষ আমরা কারাগারে ছিলাম, নফল রোজা রাখছে হিসাবের বাইরে। কি পরিমাণ মানুষ নফল নামাজ পড়ছে হিসাবের বাইরে। কত মানুষের গল্প শুনি, কত দোয়ার কথা শুনি। সুবহানাল্লাহ। মাঝে মাঝে একটা কথা মনে হয়, আমার আম্মা কি পরিমাণে দোয়া করছে। আমার আম্মা না, এমন অসংখ্য মহিলারা বলে, বাবা তোমার জন্য রোজা রেখে দোয়া করতাম। সুবহানাল্লাহ। আর তোদের জন্য করে বদদোয়া, জালিমদের জন্য কি করে মানুষ? এইটা একটা শিক্ষা, এটা একটা শিক্ষা যে আমরা আর কেউ জুলুম করব, হ্যাঁ নতুন করে জুলুম, সাদাবাজি, বাটপারি, ধান্দাবাজি কেউ করব না। যদি করতে চায়, যদি মনে করি এমপি হওয়াই বড় সফলতা, আমি বলবো বেটা এমপির দরকার নাই, মন্ত্রীদেরকে দেখ এরা সফল নাকি লাইফে সবচাইতে বড় ব্যর্থ। ব্যর্থ কিনা? মন্ত্রীদেরকে দেখ, প্রধানমন্ত্রীরে দেখ, বাপের সম্পত্তি মনে করছিল দেশটারে, বাপের সম্পত্তি এখন কই? সুবহানাল্লাহ। এই জন্য এই দুনিয়ায় সফলতা ব্যর্থতা টাকা পয়সা বাড়ি গাড়ির মধ্যে না, বড় নেতা হওয়ার মধ্যে না, বড় বক্তা হওয়ার মধ্যে না। আল্লাহর কাছে যে যত বেশি সম্মানী, এই দুনিয়ায় সেই তত বড় সফল। আল্লাহর কাছে সম্মানী কেমনে হবে? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মিন যাকারিন ওয়া উনসা, একটা নারী এবং একটা পুরুষ থেকে। কয়টা নারী? কয়টা নারী? কয়টা পুরুষ? আমরা কি তাইলে ডারউইনের মতবাদ বানরের বাচ্চা? হ্যাঁ, ডারউইন মতবাদ দিছে যে মানুষ নাকি বানর ছিল, নাউজুবিল্লাহ। বাংলাদেশের এক কুখ্যাত নাস্তিক জাফর ইকবাল, সেও বলে মানুষ নাকি বানরের বাচ্চা। আমরা বলি আমরা মানুষের বাচ্চা, আদম আলাইহিস সালামের সন্তান, তোরা হইলি প্রকৃত বানরের বাচ্চা। কেউ কেউ বলেন যে জাফর ইকবালের পিছনে গিয়ে খুঁজলে এখনো বান্দরের লেঞ্জাটা পাওয়া যেতে পারে। আমরা কি মানুষের বাচ্চা না বানরের বাচ্চা? আমরা মানি কোরআন, আমরা মানি আল্লাহকে। বান্দরের বাচ্চারা হলো অবিশ্বাসী নাস্তিক। আপনি বুঝেন, একবার যদি মানুষকে এটা বিশ্বাস করানো যায় যে মানুষ ছিল বানরের বাচ্চা, তাইলে ইসলাম থাকেই না। কারণ আদম আলাইহিস সালাম থাকে না, হাওয়া আলাইহিস সালাম থাকে না, কারণ মানুষ যেহেতু বানরের বাচ্চা, আদি ভাবে এইভাবে আসছে, তাইলে আল্লাহর কোরআন মিথ্যা, নাউজুবিল্লাহ। মানে এরা ইসলামকে, কোরআনকে অকার্যকর করে দেওয়ার জন্য সূক্ষ্ম কৌশলে মুসলমানদের বইয়ের মধ্যে, পাঠ্য বইয়ের মধ্যে এই মতবাদ দিয়ে দিয়েছে। আর আশ্চর্যের বিষয় কি জানেন, এই বন্ডগুলো এখন যখন এই বইগুলো সংস্কার করার প্রয়োজন, সিন্ডিকেট আওয়ামী লীগের ওগুলো এখনো রয়ে গেছে। এখনো জানুয়ারিতে যেন বই না দিতে পারে এই জন্য ছাপাখানায় গন্ডগোল লাগাই দিছে। এগুলো অনেকে জানে না। ছাপাখানায় আগের থেকে এমন গন্ডগোল লাগাই রেখে গেছে, কারণ সারা বাংলাদেশে এই কাগজের ছাপাখানা দিয়া বই রেডি করতে অনেক সময়ের ব্যাপার, এটা এটা দুই দিনের ব্যাপার না। এই লম্বা প্রসেসের মধ্যে হাসিনা গভর্নমেন্টের যেগুলো ছিল এগুলো এমন সিন্ডিকেট একটা তৈরি করে প্যাঁচ লাগায় রেখে গেছে যাতে করে নতুন সরকার জানুয়ারিতে বই দিতে না পারে। চিন্তা করছেন? বন্ডামি এখনো সারে নাই, এখনো ভারতে বৈশাও বন্ডামি করতেছে। এখন আবার তো দেখতেছেন কিনা নিউজগুলো, ভারতীয় সীমান্তে বিভিন্ন জায়গায় হিন্দুত্ববাদীরা আমাদেরকে থ্রেট দিচ্ছে, হুমকি দিচ্ছে, বাংলাদেশ দখল করে ফেলবে। কি বগুড়া দখল করতে আইলে দিবেন? হ্যাঁ, এই বগুড়ার যুব সমাজ রেডি আছো তো ইনশাআল্লাহ? আমাদের ভূখণ্ড, আমাদের ইমান, দিন, এগুলো কেউ ধ্বংস করতে আসলে আমরা কি তাদেরকে ছাড় দিব? এই ভারতের গোলামি কি আমরা মানব? আমরা আল্লাহর গোলামি করি। ভারত যদি বাংলাদেশ দখল করতে আসে, ইমানের জন্য, দ্বীনের জন্য, ভূখণ্ড রক্ষার জন্য আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব, দাঁত ভাঙা জবাব দিব।
দখল করতে দিবেন? এত সহজ? মুসলমানরা কখনো তাদের ভূখণ্ড ছেড়ে দেয় না। ভূখণ্ডের জন্য প্রয়োজনে আমরা ইমানের জন্য, দ্বীনের জন্য, ইসলামিক ভূখণ্ডের জন্য প্রয়োজনে জীবন দিব, শহীদ হয়ে যাব, তবু আমরা দিল্লির গোলামি মেনে নিব না। হাসিনারা দিয়ে এতদিন গোলামি করাইতে পারছে, খুব খুশি ছিল। এখন যখন দেখে যে কিরে এরা তো সব গোলামি মানে না, হেট বেটা, হিন্দুরা গোলামি করবার লাগে আমরা দুনিয়াতে আইছি নাকি? ইসরায়েলে থ্রেট থার্ড টেম্পল নির্মাণ করবে, the great Israel রাষ্ট্র গঠন করবে, এটা তাদের প্ল্যান। The great Israel, এই রাষ্ট্র তাদের মসিহ আসবে এবং তারা পুরো পৃথিবী শাসন করবে। তাদের মসিহ হলো দাজ্জাল। তাদের মসির নাম কি? যদিও হেরা এটা কয় মসিহ। এই মসিহের অপেক্ষায় তারা। এবং মুসলমান ইমানদার খুব সজাগ থাকা চাই, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। তার টেম্পল নির্মাণ করবার জন্য যে কোনোদিন আল্লাহ না করুক বাইতুল মাকদিস ভেঙে দেওয়ার সম্পূর্ণ প্ল্যান ইহুদিরা করে ফেলছে। আমাদের প্রথম কিবলা বাইতুল মাকদিস আল আকসা, লাব্বাইক আকসা, লাব্বাইক। আকসার জন্য প্রয়োজনে আমরা জীবন দিয়ে দিব। সেই আকসাকে তারা ভেঙে ফেলার জন্য পরিপূর্ণ পরিকল্পনা করে ফেলছে। তারা the great Israel রাষ্ট্র গঠন করবে, পুরো পৃথিবী ইসরায়েলের শাসনের অধীনে হবে। আর এদিকে হিন্দুত্ববাদী ভারত, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ সহ আফগানিস্তানের কিছু অংশ সহ তারা অপেক্ষায় আছে, অখণ্ড ভারত তৈরি করবে। আর এই অখণ্ড ভারতে রাম রাজত্ব চলবে, হিন্দুত্ববাদীদের শাসন। একদিকে গ্রেট ইসরায়েল আর একদিকে অখণ্ড ভারত, একদিকে ইহুদিদের শাসন, একদিকে হিন্দুত্ববাদীদের শাসন। আমরা মনে হয় হিন্দু আর ইহুদিদের শাসন মানতে আইছি পৃথিবীতে। হ্যাঁ, আমাদের কি কোনো প্ল্যান নাই? আমরা বলি আমরাও অখণ্ড ভারত চাই, তবে সেই অখণ্ড ভারতে শাসন করবে মুসলিমরা, সে অখণ্ড ভারতে শাসন হবে কোরআনের, সে অখণ্ড ভারতে শাসন করবে আলেমরা, সে অখণ্ড ভারত শাসন করবে মুজাহিদরা। আমরা হিন্দুত্ববাদীদের শাসন মেনে নেওয়ার জন্য দুনিয়াতে আসি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার রাসূলকে সত্য দিন দিয়া হেদায়েত সহকারে দুনিয়ায় পাঠাইছি। উদ্দেশ্য কি? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর এই ইসলামকে বিজয়ী করতে হবে। ইসলাম পৃথিবীতে গোলামি করতে আসে নাই।